যারা বাইক চালাচ্ছেন তারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ ৩০০ ফিটে কিন্তু এখন অনেক জায়গায় চেকপোস্ট বসছে। আর এই চেকপোস্টের কারণে কিন্তু মোটামুটি যাদের গাড়ির কাগজপত্র ঠিক নেই তারা কিন্তু অবশ্যই ধরা খাবেন। যদিও চেকপোস্ট আছে, তারপরে এই যে টেসলা মামাগুলো কিন্তু সুন্দর করে উল্টো পথে যাচ্ছে। আর একটু আগে দেখলাম কিছু বাইকাররা উল্টো পথে ঘুরে গেল। কেন ঘুরে গেল আসলে বুঝতে পারছিলাম না। আমি মনে করছিলাম হয়তো বা তারা যেখানে যাবে গন্তব্যটা হয়তো বা ফেলে আসছে, কিন্তু আসলে তা না, তারা চেকপোস্ট দেখে ভয় পেয়েছে। যাই হোক, আমরা সবাই ট্রাফিক রুলস মেনে চলি এবং যারা আমরা এ করছি মানে বাইকার আছি তারা হেলমেট, সেফটি গিয়ার, সেফটি গিয়ারটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। যদি আমি আসলে তেমন কোনো সেফটি গিয়ার পরি নাই, জাস্ট অনলি গ্লাভসটা পরেছি। আর হেলমেটটা অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট, এলএসসি একটা সার্টিফাইড হেলমেট পরছি। বাট যারা যারা মনে করেন যে ১,০০০ ১,৫০০ টাকার হেলমেট পরলেই হয়, তাদের উদ্দেশ্যে বলবো দুর্ঘটনা কিন্তু সবসময় হয় না আর বলে কয়ে আসে। তাই অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে একটা ভালো মানের সার্টিফাইড হেলমেট পরার। কারণ অনেক সময় আমরা দেখছি সার্টিফাইড হেলমেট পরার পরেও অনেকে অ্যাক্সিডেন্ট করে ভালো ইনজুরি হয়েছে। কারণ সার্টিফাইড হেলমেট পরলে আপনি আসলে সেটা হলো সেফ পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুইড়া বাইকার পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।